হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি চিকেন বিরিয়ানি। দেখো এখানে আমি চাল ধুয়ে রেখে দিয়েছি, তারপরে তোমাকে এখন আমি দেখাবো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দু ঘন্টা ফ্রিজে। তারপরে এখানে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, কারণ যাতে আমার চালটা একটার সঙ্গে একটা না লাগে, তার জন্য রেখে তেল দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজগুলো কুচি করে বানিয়ে নিয়েছি বেরেস্তার জন্য। আর এদিকে তেল বসিয়ে দিলাম, যেহেতু এটা পুরোটাই সাদা তেলে রান্না হবে তা ওর জন্য। এদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে, ভাজার পরে আমি এখানে ওই তেলেই মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা পুরো কষিয়ে নিব। কষানোর পরে আমি কি করি চলো দেখতে থাকো। তারপরে দেখো আমার রাইসটাও হয়ে গেছিলো। আর তোমাদেরকে আমি সব দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিওটা করে দিচ্ছিল আমার মেয়ে। আর এদিকে আমি দেখো এটাকে এখন সাজাতে হবে, একটার পর একটা স্টেপ আমি দেখাচ্ছি। এই যে রাইস দিয়েছি, তারপরে চিকেন, ব্রেস্তা, আলু, তারপরে দিব কেওড়া জল, তারপরে আতর, তারপরে হলো বিরিয়ানি মশলা, মিট মশলা, ঘি, নুন দিয়ে দিব। আমি গোলাপ জলটা ইউজ করি না, যেহেতু বাড়িতে খাবার, ওর জন্য আমি গোলাপ জলটা দেই না। এই এটা দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। তো চলো দেখতে থাকো। ফাইনালি আমার দেখো সাজিয়ে আমি বসিয়ে দিয়েছি, কারণ এটাকে আমার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি এটাকে দমে রাখবো। আর এটাকে পুরো চাপা দিয়ে বসিয়েছি। এই দেখো গ্যাসের আঁচটা আমি একদম লো ফ্লেম করে দিয়েছি। আর এই দেখো আমার ফাইনাল লুকটা। যেহেতু আমি এটার মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই দেই না, ওর জন্যই সাদা থাকবে। আর বাড়িতে খাবারের জন্য যত কম মশলা দেওয়া যায় ততটাই ভালো। আর এটা গন্ধটা যা বেরোয়ছে না, খুব দারুণ। আর এই দেখো এদিকে ওরা খেতেও বসে পড়েছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। টাটা!